হিন্দুদের চিরাচরিত উৎসবের মধ্যে অন্যতম গাজন উৎসব। রাজ্যের পাশাপাশি আরামবাগের মইগ্রামে সাড়ম্বরে পালিত হচ্ছে এই গাজন উৎসব। এই গাজন উপলক্ষে মইগ্রামে ভিড় জমিয়েছে অগণিত ভক্ত।
রাজ্য জুড়ে চলছে গাজন উৎসব। রাজ্যের পাশাপাশি আরামবাগের মইগ্রামেও ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে গাজন উৎসব। তবে এখানে গাজন উৎসব একটু অন্যরকম। সংসারের মঙ্গল কামনায় এলাকার মানুষ সন্ন্যাসী হয়, আবার কেউ মানত পূরণের জন্য সন্ন্যাসী হয়।
খুব মাহাত্ম্য পাই আমরা, মানে ঠাকুর আমাদেরকে খুব ভালো দেখে। ঠাকুরের আমরা যেসব করি এইসবের জন্য আমাদের কোনোদিন ক্ষতিও হয় না, বা ঠাকুর আমাদের খুব ভালো রাখেন। আমাদের আছে সালেভর আছেন, কাটারি আছে, ত্রিশূল আছে, আপনার বাবুই ঝাঁক আছে, তারপর হচ্ছে দশলকি আছে, আর chorok আছে।
এখানে বিয়ের পর থেকে আমি এখানেই গাজন দেখি। তা খুব সুন্দর, এখানে ঠাকুরের খুব মাহাত্ম্য। এখানে ঠাকুরের এতে কিছু হয় না, এত বান ফোড়া হয়, রক্ত কিছু ঠাকুরের এতে কারোর কিছু হয় না। খুব ভালো। আমি এখান থেকে আসছি, যখন বিয়ের পর যখন এসছি এখানেই আমি গাজন দেখছি, এখান থেকে যাইনি বাপের বাড়ি কখনো।
শনিবার সকালে ওই এলাকার সন্ন্যাসীরা নিজেদের শরীরে লোহার রড দিয়ে বান ফুঁড়তে দেখা যায়, আবার কাউকে দেখা যায় জীবের মধ্যেও বান ফুঁড়তে দেখা যায়। শুধু বয়স্করাই নয়, ছোটরাও অংশগ্রহণ করে এই উৎসবে। রীতিনীতি মেনে কয়েকশো বছর ধরে চলে আসছে মইগ্রামের এই গাজন উৎসব। প্রত্যেক বছরের মতো এবছরও এই গ্রামে গাজন উৎসব দেখতে অসংখ্য মানুষ ভিড় জমিয়েছে। এই উৎসব চলবে দুদিন ধরে।
ঠাকুর হলো শ্রী শ্রী বাবা হটনাগরজি, মূলত শিব ঠাকুর। এটা আমাদের গ্রাম্য দেবতা। এটা শতাব্দী প্রাচীন বা তারও বেশি। মানে আমার বাবা বা অন্যান্য মানে যারা আরও বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন, আমার বাবার চেয়েও বেশি বয়সী, তারা কিন্তু জানেন না যে এর উৎসটা কবে থেকে। আর এই গাজন উৎসবও ঠিক যতদিন শিব আছে ততদিন থেকেই হচ্ছে। কিন্তু শুরুটা হয়েছে তো বলেছি যে এটা যতদিনের শিব ততদিন থেকেই এটা শুরুটা। সুতরাং শুরুর কথাটা ঠিক বলতে পারবো না।
আজকে কি কি হয়?
আজকে আমাদের মানে প্রথমে যে যেটা প্রভাতী অনুষ্ঠান, সেটা বানফোড়া দিয়ে শুরু, সেটা দেখতে পাচ্ছেন যে বানফোড়া হয়, আরও অন্যান্য অনেক রকম ফোড়া হয়। আর তারপরে এই বানফোড়া শেষ হয়ে যাবে, এখানে বান খুলে রেখে তারপরে এই সন্ন্যাসীরা যারা আছেন আমাদের, এরা এই যে বিভিন্ন সালে ভর, ত্রিশূলে ভর, এইগুলিতে ওরা শোবেন। তারপরে কাটারি আছে, এগুলো সব।
Bureau report, News Biswa Bangla.